আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যুদ্ধ শেষের শর্ত জানালেন নেতানিয়াহু। ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করব। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পকে যে শর্ত দিলেন পুতিন। নেতানিয়াহু নিজেই আস্ত এক সমস্যা, বললেন ডেনিশ প্রধানমন্ত্রী। রাশিয়া শক্তিশালী দেশ, জেলেনস্কির উচিত সমঝোতা করা, ট্রাম্প। কারাবন্দী ফিলিস্তিনি নেতার সঙ্গে দেখা করে কি বললেন ইসরায়েলি মন্ত্রী। ট্রাম্প পুতিন বৈঠকের কয়েক ঘন্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। ইরানের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কতটা ভয়ঙ্কর। দুই ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। যুদ্ধ শেষের শর্ত জানালেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ শেষের জন্য তার নিরাপত্তা মন্ত্রিসভা নির্ধারিত পাঁচটি শর্ত পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, এসব শর্ত বাস্তবায়ন ইসরায়েলের নিরাপত্তা ও জয় নিশ্চিত করার একমাত্র পথ। নেতানিয়াহুর শর্তগুলো হল হামাসের অস্ত্র সমর্পণ, সকল বন্দী জীবিত ও মৃত ফিরিয়ে আনা, গাজা সম্পূর্ণভাবে সামরিকহীন করা যাতে অস্ত্র তৈরি বা পাচার না হয়, গাজা ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখা, নিরাপত্তা সীমান্ত সহ হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিকল্প বেসামরিক প্রশাসন গঠন। ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করব। মধ্যপ্রাচ্যের দেশ লেবাননের সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর স্থায়ী কমিটির উপদেষ্টা এবং ডেপুটি মুখপাত্র নাইম কাসেম বলেছেন, যতক্ষণ ইসরায়েলের আগ্রাসন অব্যাহত থাকবে ততক্ষণ তাদের অস্ত্র কখনোই সমর্পণ করা হবে না। প্রয়োজনে তারা কারবালার যুদ্ধ করতে প্রস্তুত, এক অমর প্রতিরোধের পথে। কাসেম বলেছেন, আমরা এ যুদ্ধকে কারবালার যুদ্ধ বলি, অধিক শক্তি, আরো বড় প্রতিরোধ, আবারও বিজয়। তৎকালীন আশুরা ভাষণে তিনি আবারও প্রাচীন এই প্রতীককে স্মরণ করিয়ে দিয়ে বলেন, ইমাম হোসেন আলাইহিস সালামের বিপ্লব এবং আত্মত্যাগের পথেই আমরা রয়েছি। প্রতিটি সময় মানুষকে ইমাম হোসেনের সঙ্গে থাকা বা ইয়াজিদের পাশে থাকার সিদ্ধান্ত নিতে হবে। তিনি আরো বলেন, দুই হাজার ছয় সালের যুদ্ধ ছিল আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর বিশ্বাসের প্রতিফলন, কারণ শত্রুর সংখ্যাবল অনেক থাকলেও আল্লাহ আমাদের আশীর্বাদ করেছিলেন। সতেরো বছর ধরে সেই বিজয় শত্রুকে নিরুৎসাহিত করেছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পকে যে শর্ত দিলেন পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার আলাস্কায় এক গুরুত্বপূর্ণ শীর্ষ বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকের মূল লক্ষ্য ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো। শুক্রবার দুপুর একটা আট মিনিটে অ্যানকোরেজে মার্কিন সামরিক ঘাঁটিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে প্রায় তিন ঘন্টা কথা হয় তাদের মধ্যে। ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, তবে এখনও কিছু বিষয়ের মীমাংসা বাকি রয়েছে। ট্রাম্প বলেন, পরবর্তী সময় অগ্রগতি অর্জনের জন্য আমাদের খুব ভালো সুযোগ রয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ন্যাটো মিত্রদের সঙ্গে কথা বলবেন। চুক্তি শেষ পর্যন্ত তাদের উপর নির্ভর করবে এবং তাদের সম্মত হতে হবে। চুক্তি না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নেই উল্লেখ করে ট্রাম্প বলেন, ব্যাপক অগ্রগতি হয়েছে, কিন্তু আমরা শেষ পর্যায়ে পৌঁছাইনি। যৌথ সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়েও তিনি আন্তরিকভাবে আগ্রহী। এই যুদ্ধকে ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধ বন্ধের জন্য এই যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে। বৈঠকে আলোচনার কেন্দ্রে ইউক্রেন সংঘাত ছিল জানিয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আমাদের এই সংঘাতের মূল কারণগুলো নির্মূল করতে হবে। তবে মূল কারণগুলো বলতে কি বুঝিয়েছেন তার বিস্তারিত তিনি উল্লেখ করেননি। ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেনীয় ও ইউরোপীয়রা শান্তি প্রক্রিয়ায় বাধা না দেওয়ার পথ বেছে নেবেন বলে আশা করছেন তিনি। রুশ প্রেসিডেন্ট বলেন, শুভকামনার স্বর প্রকাশের জন্য আমি ট্রাম্পকে ধন্যবাদ জানাতে চাই। একই সঙ্গে তিনি বলেন, উভয় পক্ষকেই ফলাফলের দিকে নজর দিতে হবে। পুতিন আরও বলেন, ট্রাম্প স্পষ্টত তার দেশের সমৃদ্ধির বিষয়ে মনোযোগী, তবে তিনি এটাও বুঝেছেন রাশিয়ারও নিজের স্বার্থ রয়েছে। নেতানিয়াহু নিজেই আস্ত এক সমস্যা, বললেন ডেনিশ প্রধানমন্ত্রী। ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসন বলেছেন, ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু একটি সমস্যা হয়ে উঠেছেন। গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন তিনি। তার দেশ বর্তমানে ইইউর সভাপতি, এ সুযোগ তিনি হাতছাড়া করতে চান না। মেটে বলেছেন, ইসরায়েলি সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। নেতানিয়াহু এখন নিজেই একটি সমস্যা। মধ্য ডানপন্থী নেতা মেটে গাজার ভয়াবহ এবং বিপর্যয়কর মানবিক পরিস্থিতি এবং পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন প্রকল্পের নিন্দা করে বলেন, আমরা এমন একটি দেশ যারা ইসরায়েলের উপর চাপ বাড়াতে চাই, কিন্তু আমরা এখনো ইইউর সদস্যদের সমর্থন পাইনি। ফ্রেডেরিকসন আরও বলেন, তিনি বাণিজ্য বা গবেষণা নিষেধাজ্ঞার কথা ভাবছেন। বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে, এমনকি সমগ্র ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক চাপ এবং নতুন ধরনের নিষেধাজ্ঞা বিবেচনা করছেন বলেও জানান তিনি। ফ্রেডেরিকসন বলেন, আমরা আগে থেকে কোনো কিছু উড়িয়ে দিচ্ছি না। ঠিক যেমন রাশিয়ার ক্ষেত্রে আমরা নিষেধাজ্ঞাগুলো এমনভাবে তৈরি করছি যেখানে আমরা বিশ্বাস করি যে এর প্রভাব সবচেয়ে বেশি হবে। এক্ষেত্রে ইইউর সদস্য রাষ্ট্রগুলোর সমর্থন না পাওয়াই বড় বাধা বলে মনে করেন তিনি। রাশিয়া শক্তিশালী দেশ, জেলেনস্কির উচিত সমঝোতা করা, ট্রাম্প। ইউক্রেন যুদ্ধের সমাপ্তির জন্য দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সমঝোতা করার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় বৈঠকের পর এক সাক্ষাৎকারে কথা বলেন তিনি। বৈঠকের পর জেলেনস্কির প্রতি কোনো পরামর্শ আছে কিনা মার্কিন সংবাদ মাধ্যমের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, একটি চুক্তি করে ফেলতে হবে। দেখুন, রাশিয়া অনেক শক্তিধর দেশ আর তারা সেটা নয়।
কারাবন্দী ফিলিস্তিনি নেতার সঙ্গে দেখা করে কি বললেন ইসরায়েলি মন্ত্রী? ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী কারাগারে বিশিষ্ট ফিলিস্তিনি নেতা মারওয়ান বারঘুতির সঙ্গে দেখা করেছেন এবং তাকে বলেছেন, আপনি জিততে পারবেন না। আরেকজন কট্টর মন্ত্রিসভার সদস্য ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার একদিন পর এই ঘটনার সামনে এলো। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির তার এক্স অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করেছেন। ফিলিস্তিনি নেতা বারঘুতিকে বলেছেন, যে কেউ ইসরায়েলকে হুমকি দিলে তাকে নির্মূল করা হবে। বারঘুতি দুই দশকেরও বেশি সময় ধরে জেলে থাকা ফিলিস্তিনিদের মধ্যে একজন। মন্ত্রী এই সপ্তাহের শুরুতে কারাগারটি পরিদর্শন করেছিলেন, কিন্তু বৃহস্পতিবার ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ যখন বলেছিলেন নতুন বসতি স্থাপনের একটি প্রকল্প শুরু হবে যা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে বাস্তবায়িত হতে দেবে না, তারপর কারাগার পরিদর্শনের বিষয়টি সামনে আসে। এদিকে বেন গভিরের এক্স এর ভিডিও ক্লিপে বারঘুতিকে রোগা এবং দুর্বল দেখাচ্ছিল। মন্ত্রী তাকে বলেছিলেন, তুমি জিততে পারবে না। যে ইসরায়েলের জনগণের সাথে ঝামেলা করবে, যে আমাদের শিশুদের হত্যা করবে, যে আমাদের নারীদের হত্যা করবে, আমরা তাকে নিশ্চিহ্ন করে দেব। মন্ত্রী আরো বলেন, ইতিহাস জুড়ে তোমার এটা জানা উচিত। তেরো সেকেন্ডের ক্লিপে বারঘুতির জবাব কেটে বাদ দিয়েছিলেন বেন গভির। এ বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি এবং বেন গভিরের একজন মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বেন গভিরের মন্তব্যকে সরাসরি হুমকি হিসেবে বর্ণনা করেছে। কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় চরমপন্থী মন্ত্রী বেন গভিরের রিমন কারাগারের নির্জন কারাবাস বিভাগে হামলা এবং ভাই ও নেতা মারওয়ান বারঘুতির প্রতি তার সরাসরি হুমকির তীব্র নিন্দা জানায়। দুই হাজার চার সালে দ্বিতীয় ফিলিস্তিনি ইন্তিফাদা বা বিদ্রোহের সময় ইসরায়েলিদের উপর অতর্কিত হামলা এবং আত্মঘাতী হামলার জন্য বারঘুতিকে দোষী সাব্যস্ত করার পর তাকে পাঁচটি যাবজ্জীবন কারাদণ্ড এবং চল্লিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ট্রাম্প পুতিন বৈঠকের কয়েক ঘন্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল আলোচিত আলাস্কা বৈঠকের কয়েক ঘন্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পুতিন বাহিনী ইউক্রেনকে পঁচাশিটি ড্রোন হামলা এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছে কিয়েভ। যুক্তরাষ্ট্রের প্রত্যন্ত অঙ্গরাজ্যে অনুষ্ঠিত এই বহুল প্রতীক্ষিত বৈঠক রাশিয়ার সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে চলা ইউক্রেন আগ্রাসন থামানোর বিষয়ে কোনো অগ্রগতি আনতে পারেনি। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, মস্কো একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পঁচাশিটি শাহেদ ধরনের ড্রোন নিক্ষেপ করেছে এবং একই সঙ্গে চারটি অঞ্চলের ফ্রন্টলাইন এলাকায়ও হামলা চালিয়েছে।
ইরানের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কতটা ভয়ঙ্কর? হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য বিশ্বব্যাপী প্রতিযোগিতা তীব্র হওয়ার একই সাথে ইরানও এই ক্ষেত্রে পিছিয়ে নেই এবং দেশটি তার ক্ষেপণাস্ত্র ক্ষমতাকে একটি নতুন স্তরে নিয়ে গেছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হলো এমন ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির চেয়ে পাঁচ গুণেরও বেশি গতিতে ছুটে যায় এবং এর উচ্চ গতির কারণে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এগুলোকে আটকানো খুব কঠিন। ইরান উন্নত সামরিক প্রযুক্তি অর্জনের মাধ্যমে সম্প্রতি এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অর্জনের কথা সবাইকে জানিয়েছে, যা ফাতা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নামে পরিচিত। ফাতার পাল্লা এক হাজার চারশো কিলোমিটার এবং গতিবেগ ম্যাক তেরো ঘন্টায় ষোলো হাজার কিলোমিটার এর সমান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে ফাতা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোর উচ্চ গতি, লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানার সক্ষমতা এবং শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার মতো বিশেষ ক্ষমতা রয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত উন্নত জ্বালানি ব্যবহার করে এবং অত্যন্ত নির্ভুল উড্ডয়ন নিয়ন্ত্রণ প্রযুক্তি ব্যবহার করে, যা এগুলোকে উড্ডয়নের সময় গতিপথ পরিবর্তন করে দেয়। এই বৈশিষ্ট্যের কারণে শত্রু প্রতিরক্ষা লক্ষ্যবস্তুগুলোর পক্ষে সহজেই এই ক্ষেপণাস্ত্রগুলোর গতিপথ অনুমান করা এবং তাদের ধ্বংস করার কাজ কঠিন করে তোলে। অত্যাধুনিক ফাতা ক্ষেপণাস্ত্রের উন্মোচন আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা বিকাশ এবং এর ক্ষমতা ইরানের দৃঢ় সংকল্পের প্রমাণ। এই প্রযুক্তিগুলো যে শুধু যুদ্ধক্ষেত্রে ইরানকে একটি উচ্চতর অবস্থানে নিয়ে গেছে তাই নয়, একই সাথে আন্তর্জাতিক অঙ্গনেও দেশটিকে উচ্চতর স্থানে পৌঁছে দিয়েছে। দুই ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের বিরুদ্ধে অ্যাপার্থাইড অভিযোগে গ্রেফতারি পরোয়ানার আবেদনপত্র প্রস্তুত রয়েছে বলে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম জানিয়েছে। আইসিসির একাধিক সূত্র জানায়, প্রধান কৌঁসুলি করিম খান মে মাসে ছুটিতে যাওয়ার আগেই এই দুটি মামলার প্রস্তুতি শেষ করেছিলেন। তবে আবেদন আদালতে জমা দেওয়ার আগেই তিনি সরে দাঁড়ান। বর্তমানে তার দুই ডেপুটি প্রসিকিউটরের হাতে ক্ষমতা থাকলেও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য নিষেধাজ্ঞার হুমকির কারণে তারা তা জমা দিচ্ছেন না বলে জানা গেছে। যদি এই পরোয়ানা জারি হয়, তবে আন্তর্জাতিক আদালতে প্রথমবারের মতো অ্যাপার্থাইড অপরাধ হিসেবে চার্জ গঠন হবে। রোম সংবিধি অনুযায়ী অ্যাপার্থাইড মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃত। ইসরায়েলের দখল নীতি ও ফিলিস্তিনিদের উপর নিপীড়নের কারণে দেশটির বিরুদ্ধে অ্যাপার্থাইডের অভিযোগ তুলেছে হিউম্যান রাইটস ওয়াচ, ইসরায়েলি মানবাধিকার সংস্থা বেতসেলেম সহ বহু প্রতিষ্ঠান। গত বছর জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালত গাজা ও পশ্চিম তীরের দখল অবৈধ বলে মত দেয় এবং বর্ণ বৈষম্য বিলোপে ইসরায়েলের ব্যর্থতার কথা উল্লেখ করে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের চাপ, বিচারক ও প্রসিকিউটরদের উপর নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক হুমকির কারণে আইসিসি বর্তমানে জটিল অবস্থায় রয়েছে। ফলে এই পরোয়ানা আদৌ কার্যকর হবে কিনা তা অনিশ্চিত।